दादा রুম না না বন্ধ হয়ে গেছে এগুলো আর হবে না সব বন্ধ হয়ে গেছে দেখুন নামতে এখন ওই যে উপরে দেখুন পুরো দেখাচ্ছে নিউজ দেখেন না আপনারা ওই তো নমস্কার আপনারা দেখছেন খবর অন্তর্বর্তী সঙ্গে আমি মিসেস চক্রবর্তী সরস্বতী পূজার আগেই দুশ্চিন্তার ভাঁজ পড়লো প্রেমিক-প্রেমিকাদের কপালে নিষিদ্ধ করা হলো ওই হোটেলে অবিবাহিতদের প্রবেশ এমনত অবস্থায় কোথায় গিয়ে বলবে তারা তাদের মনের কথা কোথায় গিয়ে কাটাবে তারা তাদের একান্ত সময় এই উদ্বিগ্নজনক অবস্থায় আত্মার সাথে পরমাত্মার মিলনের জন্য তার আগে আবারও বেছে নেবে ঝোপঝাড় জঙ্গলকে জানতে হলে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি দাদা প্লিজ চেষ্টা করুন না এটু দেখুন না না দাদা হবে না সব পলিসি বন্ধ হয়ে গেছে এখন এসব হচ্ছে না বন্ধ আছে টোটালি ওই আঙ্কেল তোমাদের সাথে বেইমানি করলো তাহলে আমরা গোপন সময়টা কোথায় কাটাবো আমাদের কি আবার সেই চোখ দাদার কাছে দিদির কাছেই ফিরে যেতে হবে ওরা কি আমাদের মেনে নেবে চলো না একবার রিকোয়েস্ট করে গিয়ে দেখি আচ্ছা তাহলে চলো মা মা তালগাছটা কি বড় হয়ে গেছে বাবা আমরা আবার কত বছর পর আমাদের সেই পুরাতন জায়গায় এলাম বলো কত কিছু মনে পড়ে যাচ্ছে তখন আমরা কত ছোট ছিলাম বলো তোমারটাও কত ছোট ছিল বলো এই ওসব ছাড়ো ছাড়ো চলো জুবদার কাছে খেলা হবে কোন দিকে যাবে এইদিকে চলো ঘন জোপ আছে এই তুই আস্তে নাbnড়া কি হলো আপনাদের কি তো বলছি চুপ তো আমি তো চিন্তা পাচ্ছ না আমরা তোমার আই উই আই আই উই উই কি বাচ্চা ঘুবদা তুমি কি সত্যি আমাদের চিনতে পাচ্ছ না না ঝোপদা আমাদের ভুলে হয়ে গেছে ঝোপদা ভুলিনি তবে মনে রাখার প্রয়োজন মনে করি না ঝোপদা কেন এসেছো এখানে ওই উয়ো আমাদের ঠকিয়েছে ঝোপদা তুমি আমাদের কষ্ট দেখে তুমি হাসছো ঝোপদা সেদিন তোরাও তো হেসেছিলি যেদিন তোদের ওই ও আঙ্কেল তোদের ঝোপের উপর কোপ মারছিলো সেদিন এসেছিলি রে আমাকে বাঁচাতে করছিলাম আমি কষ্ট আমার জানিস মা বলতে পারিস আমার তাই কি কম ছিল তোরা তোদের ওই লিপ্ত সম্পর্কের পরে চুন ভর্তি প্লাস্টিকটা আমার উপর ছড়িয়ে দিয়ে চলে যেত ওতে পিঁপড়ে ধরতো যন্ত্রণা হতো কষ্ট হতো আমার কিন্তু কোনো দিন কাউকে বলিনি যাতে তোদের অসুবিধা না হয় শুধুমাত্র এই তোদের কথা ভেবে সাপকে দিন আশ্রয় দিইনি যখনই লোকজন তোদেরকে খোঁজ করতে আসতো তোদেরকে বুকে আগলে লুকিয়ে রাখতাম তার এই পরিণাম দিলি ওই ও আঙ্কেলের দশ বাই আট রুমের ষোলোতে এসি পেয়ে ভুলে গেলি আমাকে বল ভুলে গেলি আমাকে সরি জুব দা ভুল হয়ে গেছে আমাদের ক্ষমা করে দাও জুব দা সরিতে সবকিছুর সমাধান হয়ে যায় না রে আয় তোদের দুজনেরই ব্যবহারে যে কষ্ট আমি পেয়েছি যে আগাহাত আমার বুকে লেগেছে তা তাই সরিতে মিটবে না চলে যা থেকে চলে যা আমরা কোথায় যাবো বল জুব আমার সামনে থেকে চলে যাই আয় ওই ঝাড় দিয়ে আসছে চলো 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 ঝাড় দি ঝাড় দি ঝাড় আমায় তোমার যাও তোমাদের ওই অঙ্কিলের কাছে যাও উনি তো ষোলোতে এসে দিয়ে তোমাদের কাছে অনেক প্রিয় হয়ে গেছে না যাও ওদের কাছে যাও না জারদি উনি আমাদের টাকা নিয়ে ঠকিয়েছে কষ্টতে তুমি হেসো না ঝাড় দিয়ে আমরা অনেক আশা অনেক দুঃখ নিয়ে এসেছি আচ্ছা আর তোদের ওই ওই আঙ্কেল যখন তোদের এই ঝাড়ের কাজ হচ্ছিল তখন তোরা আসিস নি এখানে আমাকে বাঁচাতে এসেছিলি তোরা তোদের ওই ওই আঙ্কেল যখন তোদের এই প্রিয় ঝাড় থেকে টেনে হিঁচড়ে ছিঁড়ে দিয়ে এখানে বড় বড় ওই ও বিল্ডিং বানাচ্ছিল তখন তোরা তখন তোরা খুব খুশি হয়েছিলি না এখন চুপ করে আছিস কেন বল মনা ওনা পুরুষ ওরা হয়ই এরকম নির্মম মম কিন্তু তুই তুই পারলি একটা মেয়ে হয়ে তোর এই কোমল ঝাড়তির ওপর এত অত্যাচার মুখ বুঝে সহ্য করে নিতে পারলি তুই কী দিয়েছিল তোদের ওই অঙ্কেল ষোলোতেসে আর আমি যে সারাদিন নিজের গা হাত পা ব্যথা করে নড়ে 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 তোদেরকে ঠান্ডা শীতল হাওয়া দিতাম তাহলে কোনো দাম নেই আমি তোদের দিন ক্ষমা করব না আমার বৃক্ষ দাদা আমাকে বলেছে এত কিছু করার পরে ওই যে মানুষগুলো আমাদের ঠকিয়েছে তাদের আর ঠাই নেই ক্ষমা করে ক্ষমা করে আমি তোদের ক্ষমা করব না চলে যায় এখান থেকে চলে যা না যাও না চলে এখান থেকে আমার চোখের সামনে থেকে চলে ভালো শেষ বর্ষা আমাদের বৃক্ষদের কাছেই যায় উনি আমাদের ক্ষমা করে দেবে চলো কিসের সাহায্য ওই মুখে আমার নাম নিবি না বৃক্ষদা তুমি ভুলে যেও না আমার দাদু তোমাকে লাগিয়েছিল বলে তুমি আজকে বড় হয়েছো বাহ বাহ শুধুমাত্র তোদের মুখের দিকে তাকিয়ে এই ডালটা আমি তোদের দিয়েছিলাম আর এই ডালটার মধ্যে ওই ধারি ধারি গত নিয়ে বসে বসে এই ডালটাকে ভেঙে দিয়েছিলি হ্যাঁ মাথা নিচু করে নিচ্ছিস আমি সেদিন কিছু বলেছিলাম আমি চুপচাপ ছিলাম আর তার এই পরিণাম ছি ছি ননি ছি বৃক্ষদা তুমি তোমার ডালের অহংকার দেখাচ্ছো এইভাবে বলছিস তোদের বাল আছে তাই তোদের বালের অহংকার আর আমার কাছে একা মেকা ডাল আছে তাই আমি ডালের অহংকার দেখাই হ্যাঁ তোমার ওই নরমারে একা একা ডাল থেকে পড়ে গিয়ে আমার এই আয়ের কোমর ভেঙে গেছে তারপর থেকে আজ অব্দি আমাদের আর টফি স্টাইলে বসা হলো না তুমি কি সেই খবর রাখো তোমার জন্য আমার সক্ষমতার ওপর প্রশ্ন ওঠে দিনরাত কথা শুনতে হয় আমাকে শুধুমাত্র তোমার জন্য ঠিক করে তোমাকে কেটে ফেলে হ্যাঁ ঠিক করে কেটে ফেলে ওরা আইরে কতললে তোদের লজ্জা করে না তোরা দাদার সাথে ওইভাবে কথা বলছিস এত বড় আসফর্দ হয়ে গেছে নাকি তোদের ঝগ ছেড়ে দে ভাই না দাদা আজকার আমাকে থামিয়ে দিও না আমাকে বলতে দাও এই সমস্ত মানুষগুলো দিনের পর দিন আমাদের উপর অত্যাচার করে গেছে আর তুই কি বলছিস তোর দাদু আমার দাদাকে লাগিয়েছে আর তোরা দুজন যে দিনের পর দিন আমার দাদার পিছনে লাগিয়েছিস সেটা কি হবে ওটা ভুলে গেছিস মনে রাখিস আমার দাদা শুধুমাত্র তোদের দুজনের জন্য তার ডালটাই বিসর্জন দেয়নি আমার দাদা তার প্রিয় সখী কোকিলের সাথে বিট্রে করেছে শুধুমাত্র তোদের দুজনের জন্য আমার দাদা নিজের ভালোবাসাকে উপেক্ষা করে সেই কোকিলের বাসায় কাককে আশ্রয় দিয়েছিল যাতে তোদের পরম সুখের চরম মুহূর্তের আওয়াজ কাকতার আওয়াজ ঢেকে দিতে পারে ওটা ভুলে যাস না আর সেই দাদাকে আজকে তোরা ছোট করছিস নির্লজ্জ ছি ভাই তুই চুপ করে যা আমি তোর কাছে ডাল জড় করেছি ভাই চুপ করে যা আর কতদিন চুপ করে থাকবো দাদা বলতে পারো ওরা তোমাকে কোনোদিন জল দেয়নি কিন্তু ওই বেইমান ওই অঙ্কেলকে ঘন্টায় তিনশো টাকা করে দিয়ে আসতো সেগুলো কি হবে সেগুলো কি আমরা ভুলে গেছি আজকার কোনো গতি নেই দেখে চলে এসছে এখানে নির্লজ্জের দল ভাই ওদের ওপর রাগ করিস না ছেড়ে দে আরে ওরা তো মানুষ আর আমরা তো বৃক্ষ আমরাও যদি মানুষের মতন ব্যবহার করতে শুরু করে দিই তাহলে দুনিয়াটা চলবে কী করে বল ছেড়ে দে ওদের ওপর রাগ করিস না ওদেরকে বুকে টেনে নে হ্যাঁ দাদা ঠিকই বলেছো তোমার শিক্ষায় বড় হয়েছি আর আজও তুমি যা বলবে আমি তাই করব। দাদা যখন মেনে নিয়েছে তাহলে আমি আর বলার কে শুরু করে দে তোদের মানব জাতির প্রিয় আই আই উই উই খেলা ঝাড় কোথায় ঝাড় পরে গাঁ মারতে গেছে ওসব ছাড়ো দাদা আর আপনাদের বলি ওসব ন বাই দশ ওই রুম নিয়ে মাথামাতি করা বন্ধ করুন পুনরায় জঙ্গলে আসুন আর মঙ্গল করুন চরম মুহূর্তের